হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম বস্ত্রবিতান এবং মরিয়ম থেকে আজকে আবার দেখব একটা অফারে একটা কালেকশন দেখব।
মরিয়ম বস্ত্র বিতান।
এগুলো ব্যবসায়ীদের জন্য এই ভিডিও, তার পাশাপাশি যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন এবং শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য না, খুচরা যারা নেবেন তাদের জন্য আজকের ভিডিও। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো সব ইন্ডিয়ান নেট কালেকশন, কুরুশ নেট, অর্থাৎ সুতি কুরুশ নেট, কটন নেট, ঠিক আছে?
কুরুশ নেট, যেটা একদম কটন নেট, যেটা কটন নেট যেটা, এটা কিন্তু হিজাব থেকে শুরু করে আপনারা জামা থেকে শুরু করে তারপরে কোটি সব কিছু তৈরি করতে পারবেন।
আপনি সবই করতে পারবেন।
এটার দামটা শুনলে আপনারা একদম অবাক হয়ে যাবেন, এত কম দামে এই কালেকশনটা দেওয়ার একটাই কারণ যাতে ভাইদের নতুন নতুন এখন বিভিন্ন কালেকশন আসছে, জাস্ট কাপড়গুলো শেষ করার জন্য একদমই অফার রেটে আজকে দিবে। আমাদেরকে একটা একটা করে দেখান ভাই, আমরা দামটা বলে দিব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ এত কম দাম থাকবে আজকের এই কালেকশনগুলো। আমরা দামটা প্রথমেই বলে দিই, তো ভাইয়া বলে দেন।
মাত্র চল্লিশ টাকা গজ, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ, মানে সুমি ভয়েলের থেকেও কম দামে কিন্তু আজকের কালেকশনগুলো।
কিন্তু আসলে কিন্তু চল্লিশ টাকা গজের কাপড় না, এক গজ কাপড়ের দাম দেড়শো টাকা গজ।
চল্লিশ টাকা গজের কাপড় না। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আপু পাঁচ গজ, পাঁচ গজ সাত গজের জন্য কেউ অর্ডার করবেন না, সর্বনিম্ন দশ গজ, সর্বনিম্ন দশ গজ।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। না, সর্বনিম্ন দশ গজ, সর্বনিম্ন দশ গজ নিতে হবে। এটা শুধু এইটা না, আপনারা ভাইয়াদের কাছ থেকে অন্য কিছু মিলাও কিন্তু নিতে পারেন। যেহেতু মরিয়মের যদি আরও ভিডিও দেখেন আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন এবং সবগুলো কিন্তু ভাইয়া খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকে।
এই দেখেন
দেখেন কালারগুলো দেখেন, অনলি চল্লিশ টাকা, মাথায় নষ্ট। চল্লিশ টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন।
সেটা মানে কালেকশন
এখানে অনেকগুলো কালার দেওয়া আছে, অনেকগুলো ডিজাইন দেওয়া আছে। এত সুন্দর সুন্দর এত গর্জিয়াস কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, একদমই গর্জিয়াস কালেকশনগুলো আপনারা খুবই কম রেটে পেয়ে যাচ্ছেন।
মাত্র চল্লিশ টাকা গজ, অবিশ্বাস্য রেট।
অনলি চল্লিশ টাকা, মানে চল্লিশ টাকায় তারপর এত এত কালেকশন, ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ একদম। যার লাগবে দ্রুত স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন।
এই দেখেন আপনি ভিতরে দেখেন যে কুরুশ, এই যে পাতলা গুলো বুঝতে পারবেন যে কুরুশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পুরুষ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত এত গর্জিয়াস কালেকশন অনলি চল্লিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র চল্লিশ টাকা গজ।
যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠান, অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এটা লাস্ট কালেকশন।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন, এটা অনেক সুন্দর, লাস্ট কালেকশন একদম।
এই যে অ্যাশ কালার, অনেক সুন্দর একটা কালার। দেখেন
এই সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকা পার গজ, অনলি চল্লিশ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।